ও দুনিয়ার মানুষ, আমি কবরটা কিন্তু এটার মধ্যে কোনো সাথী নাই, দুনিয়ার কোনো সাথী নাই, দুনিয়ার কোনো বাতি নাই, দুনিয়ার কোনো কিছু এখানে নাই। ওইখানে শুধু নেক আমল চলে। ওইখানে যদি তুমি নেক আমল নিয়ে যাইতে পারো, তাহলে কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। কিন্তু আমাদের ভিতরে তো মরণের ভয় নাই, মরণের চিন্তা নাই। একটা মুমিন বান্দা যদি মৃত্যুর করা প্রতিদিন বেশি বেশি স্মরণ করে, আল্লাহর রসুল বলেন আকতিরু যিকরা হাদিমিল লাযাতিল মাউত, মৃত্যুর কথা যে ব্যক্তি বেশি বেশি স্মরণ করবে, মৃত্যুর কষ্ট, মৃত্যুর যন্ত্রণা আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে সহজ করিয়া দিবে। আল্লাহর রসুল বলেন, একটা মানুষের সাকরাতের যেমন সময় হয়ে যায়, আকাশ থেকে আসমান থেকে জান্নাতি ফেরেশতারা জান্নাতের নাজ নিয়ামতগুলো যেই ব্যক্তিটার সাকরাতের সময় হয়ে যায় তার সামনে এই নাজ নিয়ামতগুলো উপবিষ্ট করা হবে, সামনে হাজির করা হবে। জান্নাতের নাজ নিয়ামতগুলো সে তাকাইয়া থাকবে আর হাসতে হাসতে তার মৃত্যু হয়ে যাবে, জান কবজ করবে, সে টের পাবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুস্থানের পাশ দিয়া যায়, চোখের পানি ফেলাইয়া কান্নাকাটি করে আর বলে, প্রভু, আমি যদি দুনিয়ার কোনো খের কুটা হইতাম, গাছ হইতাম, এক সময় আমাকে মানুষ কেটে ফেলতো, আমাকে লাকড়ি বানাইয়া পুড়ে ফেলতো, দুনিয়া শেষ পরকালে আমার জন্য কোনো হিসাব ছিল না। এই চিন্তা করিয়া করিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুস্থানের পাশ দিয়া যাইতেন আর কান্নাকাটি করতেন। মরণের ভয় কেমন ছিল! এজন্যই দুনিয়াতে থাকা অবস্থায় আমরা নেক আমল করা, ভালো কাজ করা। দুনিয়া থেকে দেখবেন মানুষের যখন আজরাইলে যাতা দিয়ে ধরে, তখন টান দেয় তাড়াতাড়ি ইমাম সাহেব বাইত নিয়ে যায়, আমার বাবারে তাড়াতাড়ি তওবা করাও। কেউ করে না? হ্যাঁ, ওই সময় ওই সময় কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করবে না, কারণ আজরাইল যাতা দিয়া ধরছে, এখন তো তার চিন্তা কোন সময় নিয়ে যাইব, এইগুলো আসবে না। আসবে? এগুলো তার মাথায় ঢুকবে? কখনো ঢুকবে না। এ কারণে জ্ঞান থাকা অবস্থায়, সুস্থ থাকা অবস্থায় কোনো বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা যদি মাফ করে দেয়, তাহলে তার দুনিয়াও ভালো, কবরও ভালো, আখিরাতও ভালো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন উম্মতদেরকে জানাইয়া দেয়, হে আমার উম্মতেরা রে, তোমরা যদি একবার আলহামদুলিল্লাহ পড়ো, এই একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলের পাল্লাটা একেবারে ভরিয়া দেয়। এরপরে হাদিসের পরের অংশ বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, রে উম্মত, যারা আলহামদুলিল্লাহ বললা সুবহানাল্লাহ বললা, এই আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ভিতরে যে জায়গাটা ফাঁকি আছে, যে জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন এক দ্বারা পরিপূর্ণ করিয়া দেয়। তাহলে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহর ফায়দা আছে। তাহলে নরসিংদীর মানুষ আওয়াজ দিতেছেন ময়মনসিংহে মানুষের মতো, কারণ ময়মনসিংহে ওয়াজ করলে বোঝা যায় কবরস্থানে ওয়াজ করা হইতেছে। নরসিংদীর মানুষের পাওয়ারই আলাদা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজটা জুড়ে দিতে হবে। কি বলেন, রাজি আছেন তো? আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক। তো আমি খুতবার মধ্যে একটা আয়াত তেলাওয়াত করেছি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। তো আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, রে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হায়াত এবং মৃত্যু এই দুইটা জিনিস সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি দান করেছি। কি জন্য করেছি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার জমিনে তোমাকে আমি পরীক্ষা করব, কে কোন কাজ করেছে, কাজের দিক দিয়ে কে ভালো কাজ করেছে, কে খারাপ কাজ করেছে। সাধারণত মানুষ যখন পরীক্ষা দেয়, পরীক্ষার একটা টাইম নির্ধারণ থাকে। ঠিক তেমনি ভাবে আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সময় নির্ধারণ করে দিয়েছেন। এই সময়টা হলো একটা মানুষ যখন দুনিয়াতে আসে, সে কিন্তু দুনিয়াতে ছিল না, আলমে আরওয়াহ রূহ জগতে ছিল। আপনি আমি কিন্তু রুহ জগতে ছিলাম। এই রুহ জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটে, এটাও একটা জগৎ, এই জগতে আপনাকে আমাকে পাঠাইছিলেন। ওই জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে শিশু বানাইয়া দুনিয়াতে পাঠাইছে। বলি সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলে দিয়েছেন, খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাহ সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকাকুম, ও দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি তুরাবিন, সুবহানাল্লাহ, মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন, এমন একটা পানি থেকে আমি তোমাকে সৃষ্টি করেছি, এমন একটা পানি থেকে আমি তোমাকে তৈরি করেছি। এই পানিটা মুখে উচ্চারণ করতে গেলেও লজ্জা লাগে, ঠিক না? মুখে উচ্চারণ করতে গেলেও লজ্জা লাগে। এমন একটা পানি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। সুম্মা মিন মুদগা, এরপরের অংশে বলেন রক্তপিণ্ড থেকে, জমাট রক্ত থেকে। সুম্মা ইউখরিজুকুম তিফলা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলে, রে বান্দা, মাটি মাটি থেকে তোরে সৃষ্টি করেছি। মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন, এক ফুটা নাপাক পানি থেকে তোরে তৈরি করেছি। মিন মুদগা, আল্লাহ তাআলা বলেন রক্তপিণ্ড থেকে তোকে আমি সৃষ্টি করেছি। এরপরে ছোট শিশু বানাইয়া দুনিয়াতে তোকে পাঠাইছি। দুনিয়াতে আসার পরে তোমার কানের ভিতরে আজান দেওয়া হয়েছিল, একামত দেওয়া হয়েছিল। ডান কানের মধ্যে আজান, বাম কানের মধ্যে একামত। বলেন সুবহানাল্লাহ। অন্য কোনো মানুষকে ডান কানে আজান, বাম কানে একামত দেয় না, শুধু মুসলিম যারা, মুসলমান যারা, তাদেরকেই দেয়।
তাহলে আমি যে আয়াত কানা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে বলেন আমি মানুষকে হায়াত দিয়েছি, মৃত্যু দিয়েছি, জীবন যে দিয়েছি, এই জীবনের যে সে দুনিয়াতে আসার পর থেকে মৃত্যু পর্যন্ত যে সময়টা, এই সময়টা হলো তার নেক আমলের একটা সময়। সে কি কাজ করে, কোন কাজ করে, এগুলোর জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। পরীক্ষাটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আহসানু আমালা, ভালো কাজ, ভালো আমল। তাহলে দেখেন আমরা দুনিয়াতে আসলাম, যেহেতু আসছি চলে যাইতে হবে, কেউ থাকতে পারবো না, দুনিয়াতে কেউ থাকতে পারবে না। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার উম্মত, তোমাদের মধ্যে জ্ঞানী ব্যক্তিটা কিন্তু ওই ব্যক্তি যে মৃত্যুর পরের জগৎ নিয়ে চিন্তা করে, মৃত্যুর পরে তার কি দরকার, কি তার লাগবে, এই জিনিসগুলো নিয়ে চিন্তা করে। এই জিনিসগুলো নিয়ে যারা চিন্তা করে আল্লাহর রসুল বলেন তারাই হলো জ্ঞানী। বলি সুবহানাল্লাহ। তাহলে এর দ্বারা বোঝা যায় কি, মৃত্যুর পরে যেই জগৎটা, এই জগৎটা নিয়ে যারা চিন্তা ফিকির করে তাদেরকে আল্লাহর রসুল বলেন তারাই সবচেয়ে জ্ঞানী। তাহলে দেখেন দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। তো পাঠানোর পরে আপনার আমার নেক আমল দেখবে, কারণ কবরের জগতে মানুষের নেক আমল দেখবে। এজন্য যে হাদিস কানা তেলাওয়াত করেছি, এই হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেন ওই ব্যক্তিটা জ্ঞানী যে ব্যক্তি মৃত্যুর পরের জগৎ নিয়ে চিন্তা করে। আর এমনও মানুষ আছে গুনাও করতে থাকে, ওয়াতামান্না আলাল্লাহ, এবং আকাঙ্ক্ষাও করতে থাকে গুনাহ করতেছি ঠিক আছে আল্লাহ মাফ করে দিব। কেউ এমন মানুষ আছে না? হ্যাঁ, গুনাহ করতেছে আবার এটাও কইতেছে আল্লাহ মাফ করে দিব। মাফ কি এত সহজ? মামুর বাড়ির কলা যে চুলায় তুই বার খাইয়া লাইলি সাইরা দেব, এত সহজ না। কিন্তু একটা মানুষ দুনিয়াতে আসার সাথে সাথে তার যে ডান কানের মধ্যে আজান দেয়, এই আজান দিয়া বুঝাইয়া দেওয়া হয় তোমার আজান হয়ে গেছে, এখন একামত বাকি রয়ে গেছে।
ডান কানের মধ্যে আজান দেওয়া হয়েছে, বাম কানের মধ্যে একামত দেওয়া হয়েছে। আজানও হয়ে গেল, একামত হয়ে গেল, এখন বাকি রইল কি? আর একটু জোরে বলেন কি? নামাজ। কোন নামাজ রে ভাই? সেটা হলো নামাজের জানাজা, জানাজার নামাজ। এ দুনিয়া মিছে গলি ভাই, শুধু আশার খেলাঘর, চোখ বুঝলে দেখবে রে মন কে আপন আর কে বাপন। কোথায় থেকে আগমন, কোথায় যেতে হবে রে, কি আনিল কি কারণে জানা নাই তোর ববেতে। বেশানু আফেজ বতু গোয়াম কে গুলতা জানমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ। বলি সুবহানাল্লাহ। এজন্যই আপনি আমি দুনিয়াতে আসছি, একদিন চলে যাব, শুধু জানাজার নামাজের অপেক্ষায় আমরা থাকব। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ এই জগৎ পাড়ি দিয়া যখন কবর জগতে যাবে, তাহলে ওইখানে তার কি দরকার? তাকে হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন, মৃত্যু দিয়েছেন, এখন শুধু আহসানু আমাল, সে ভালো কাজ করবে। এই ভালো কাজ নিয়ে যদি সে অন্ধকার কবরে যাইতে পারে, তাহলে কবরটা তার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরটা কারো জন্য জান্নাতের বাগান হবে, আবার কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। কার জন্য জাহান্নামের গর্ত হবে? হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই বান্দাটা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বিদায় হয়ে যাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করা হবে, মার রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা, তোমার রব কি ছিল, কে তোমার রব ছিল, তোমার ধর্ম কি ছিল? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সামনে হাজির করা হবে। হাজির করিয়া জিজ্ঞাসা করবে এই ব্যক্তিটাকে, যদি তার ভিতরে নবীর সুন্নত থাকে, নবীর মোহাব্বত ভালোবাসা থাকে, তাহলে তার জবান দিয়া অটোমেটিক চলে আসবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই বান্দাটা যখন তাকে কবরে রাখা হবে, ফেরেশতা আয়েশা জিজ্ঞাসা করবে যখন তোমার রবকে, তখন যদি সে উত্তর না দিতে পারে আমার রব আল্লাহ, আমার রব কে? আর রাসূল বলেন কে? আমার রব আল্লাহ। যদি এই উত্তর দিতে পারে, এরপরে জিজ্ঞাসা করবে ওমা দীনুকা, তোমার ধর্ম কি ছিল? সে যদি বলে আমার ধর্ম ইসলাম, দীনি আল ইসলাম, আমার ধর্ম ইসলাম, যদি তার জবান দিয়ে চলে আসে ইসলাম, ইসলামে তো সহজে আইসে পড়বো। ইসলামের কাম কাজ যদি না করি, ইসলামের নীতিমালা যদি না মানি, তাহলে এত সহজে আসবো? কি বলেন, আসবে? আসবে না। এরপরে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের চেহারাটা সামনে হাজির করা হবে। যদি নবীর মহাব্বত, নবীর ভালোবাসা তার ভিতরে থাকে, নবীর সুন্নত মোতাবেক জীবন যাপন করে, অটোমেটিক তার জবান দিয়া চলে আসবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই তিনটা প্রশ্নের উত্তর যখনই দিবে, আসমান থেকে ঘোষণা দিবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আন সাদাকা আবদি, আসমান থেকে ডাক দিয়া বলবে আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে, তাকে মাফ করিয়া দাও, তাকে ক্ষমা করিয়া দিবে। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরাইয়া দেওয়া হবে। ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা তাকে বিছাইয়া দেওয়া হবে। ওয়াফতাউ লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটা রাস্তা করিয়া দিবে। ওই আল্লাহর বান্দা কবর থেকে শুইয়া শুইয়া জান্নাতের নাজ নিয়ামতগুলো ভক্ষণ করতে থাকবে। বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় কি যে কবরের ভিতরেও জান্নাতের নাজ নিয়ামত পাওয়া যাবে। আর যদি আপনার আমার জবান দিয়া না আসে আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি এটা না আসে, আসমান থেকে এই ঘোষণা আবার চলে আসবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আন কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা বলেছে। ওয়া আলবিসুহু মিনান নার, জাহান্নামের পোশাক তাকে পরাইয়া দাও। ওয়া আলবিসুহু মিনান নার ওয়া আফরিশুহু মিনান নার ওয়াফতাউ লাহু বাবান ইলান নার, তাকে জাহান্নামের পোশাক পরাইয়া দাও, জাহান্নামের বিছানা বিছাইয়া দাও, কবর থেকে জাহান্নামের বরাবর একটা রাস্তা করিয়া দাও।
সুড়ঙ্গ একটা পথ করিয়া দাও, যেই পথ থেকে জাহান্নামের আযাব আসতে থাকবে, জাহান্নামের আযাব তার কবরে আসতে থাকবে, ওই কবর থেকে থেকে সে জাহান্নামের আযাব করতে থাকবে। এজন্যই আমরা দুনিয়াতে আসলাম, নেক আমল করা উচিত, ভালো কাজ করা উচিত। কারণ কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হবে, কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত হবে। এই কবর কিন্তু আপনাকে আমাকে প্রতিদিন ডাকে, ডাকে কিনা? প্রতিদিন ডেকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, আমি কবরটা কিন্তু এটার মধ্যে কোনো সাথী নাই, দুনিয়ার কোনো সাথী নাই, দুনিয়ার কোনো বাতি নাই, দুনিয়ার কোনো কিছু এখানে নাই। ওইখানে শুধু নেক আমল চলে। ওইখানে যদি তুমি নেক আমল নিয়ে যাইতে পারো, তাহলে কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। কিন্তু আমাদের ভিতরে তো মরণের ভয় নাই, মরণের চিন্তা নাই। একটা মুমিন বান্দা যদি মৃত্যুর করা প্রতিদিন বেশি বেশি স্মরণ করে, আল্লাহর রসুল বলেন, আকতিরু যিকরা হাদিমিল লাযাতিল মাউত, মৃত্যুর কথা যে ব্যক্তি বেশি বেশি স্মরণ করবে, মৃত্যুর কষ্ট, মৃত্যুর যন্ত্রণা আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে সহজ করিয়া দিবে। বলতে পারেন কেমনে সহজ করে দিব? কি কয়, কেমনে সহজ করে দিব? আল্লাহর রসুল বলেন, একটা মানুষের সাকরাতের যেমন সময় হয়ে যায়, আকাশ থেকে আসমান থেকে জান্নাতি ফেরেশতারা জান্নাতের নাজ নিয়ামতগুলো যেই ব্যক্তিটার সাকরাতের সময় হয়ে যায়, তার সামনে এই নাজ নিয়ামতগুলো উপবিষ্ট করা হবে, সামনে হাজির করা হবে। জান্নাতের নাজ নিয়ামতগুলো সে তাকাইয়া থাকবে আর হাসতে হাসতে তার মৃত্যু হয়ে যাবে, জান কবজ করবে, সে টের পাবে না। সুবহানাল্লাহ কইতেন না, এখনো ঠান্ডা লাগিয়ে গেছে। তাহলে এই কবর জগৎটা অনেক ভয়ঙ্কর। এই কবরের চিন্তা সাহাবায়ে কেরামরা এই কবরের পাশ দিয়ে যখন যাইতেন তখন কান্নাকাটি করতেন। সাহাবীরা গুরুস্থানের পাশ দিয়ে যাইতেন আর কান্নাকাটি করতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুস্থানের পাশ দিয়া যায়, চোখের পানি ফেলাইয়া কান্নাকাটি করে আর বলে, প্রভু আমি যদি দুনিয়ার কোনো কেরকুটা হইতাম, গাছ হইতাম, এক সময় আমাকে মানুষ কেটে ফেলতো, আমাকে লাকড়ি বানাইয়া পুড়ে ফেলতো। দুনিয়া শেষ পরকালে আমার জন্য কোনো হিসাব ছিল না। এই চিন্তা করিয়া করিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুস্থানের পাশ দিয়া যাইতেন আর কান্নাকাটি করতেন। মরণের ভয় কেমন ছিল! এজন্যই দুনিয়াতে থাকা অবস্থায় আমরা নেক আমল করা, ভালো কাজ করা। দুনিয়া থেকে দেখবেন মানুষের যখন আজরাইলে যাতা দিয়ে ধরে তখন টান দেয় তাড়াতাড়ি ইমাম সাহেব বাইত নিয়ে যায়, আমার বাবারে তাড়াতাড়ি তওবা করাও। কেউ করে না? হ্যাঁ, ওই সময় ওই সময় কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করবে না, কারণ আজরাইল যাতা দিয়ে ধরছে, এখন তো তার চিন্তা কোন সময় নিয়ে যাইব, এইগুলো আসবে না। আসবে? এগুলো তার মাথায় ঢুকবে? কখনো ঢুকবে না। এ কারণে জ্ঞান থাকা অবস্থায়, সুস্থ থাকা অবস্থায় কোনো বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা যদি মাফ করে দেয়, তাহলে তার দুনিয়াও ভালো, কবরও ভালো, আখিরাতও ভালো। বলি সুবহানাল্লাহ। এজন্য মুরব্বী বাবারা, আমরা যারা এখনো শ্বাসটলে বসে আছি, চা টানতাছি, পান খাইতেছি, তা আমরা মনে করতেছি তো হুজুররা তো ওয়াজ করবোই, সব একজনের পরে একজন করতে থাকবো। ভাই, চা প্রতিদিন খাইতে পারবেন, চা প্রতিদিন খাওয়ার সুযোগ থাকবে যদি আল্লাহ হায়াতে বাঁচাইয়া রাখে, কিন্তু এই মাহফিল কি প্রতিদিন হয়? কি বলেন? এই মাহফিল প্রতিদিন হয় না। কাজে এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা মাহফিলে চলে আসি। মাহফিলের ইজ্জত সম্মান, একটা কোরআন হাদিসের মাহফিল হইতেছে, এই কোরআন হাদিসের কথা হইতেছে, এখানে যদি আমরা বসি তাহলে কোরআন হাদিসের ইজ্জত করা হয়, আলেমদের ইজ্জত করা হয়। এই যে একটা মসজিদ মাদ্রাসা, এগুলোকে ইজ্জত করা হয়। আর যখন এদিক সেদিক চলে যাব তখন এটার ইজ্জত করা হয় না। দেখেন, আমরা হয়তো মনে করতে পারি যে আমরা এই সারা জীবন উল্টা পাল্টা করছি, ওখানে আল্লাহ মাফ করে দিব। হ্যাঁ, আল্লাহ মাফ করতে বেশি সময় লাগে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, প্রভু আমার মনে চাইতেছে এই মুহূর্তে কোন বান্দাটাকে তুমি জাহান্নামী বানাইয়া রাখছো আর কোন বান্দাটাকে জান্নাতি বানাইয়া রাখছো, এই জান্নাতি মানুষটার সাথে তুমি আমাকে সাক্ষাৎ করাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে মুসা, সাবধান সাবধান, আমার বান্দা কি নেক আমল করেছে, জান্নাতি না জাহান্নামী, তাকে তুমি দেখবার যাও না, তা তুমি জানতে যাও না। কারণ আমার বান্দা হাজার অপরাধী, আমার বান্দা অনেক গুনাহ করেছে, অনেক পাপ করেছে, কিন্তু আমি কোনোদিন আমার বান্দার পাপ মানুষের কাছে ওপেন করি নাই, মানুষের কাছে প্রকাশ করি নাই। তুমি কি জন্য আমার এই জাহান্নামী বান্দাকে দেখবা?